110 কেজি, সরি 110 কেজি ছিলাম।
হ্যাঁ,
তখন আমি ছবি তুলে, চেহারা ছবি তুলে রাখছি ক্লোজ করে, মানে একদম ক্লোজ পিকচার নিয়েছি যে আমার চেহারাটা কতটুকু বড়। এক সপ্তাহ পরে আবার ছবি তুলছি, 2 সপ্তাহ পরে আবার ছবি তুলছি, সব ছবি সেভ করে হার্ট দিয়ে রাখছি, মানে সেভ করে রাখছি। দেখতে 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 তখন দেখ কমতেছে, তখন তো বুঝছি যে কাজ হইতেছে।
ওই যে যে মাসেল বানাইছে এইটা হলো কঠিন।
এটা কঠিন।
তো ওই যে 20 কেজি মাসেল বানাইছে এটা মোর টাফ, কারণ এখানে অনেক ঘাম জড়াইতে হয়েছে, অনেক ওই যে বললাম যে এখনও এসে জিমে যাচ্ছে, যে ডেডিকেশন, খাওয়ার ব্যাপারে ভালো প্রোটিন বেসড খাবার খাওয়া, আর্লি ঘুমানো, 8 ঘন্টা ঘুমানো, এগুলো ছাড়া মাসেল বিল্ড হবে না। আর যতদিন আপনার মাসেল পাম্প করবে আপনি হলেন তরুণ, সজীব, হ্যাঁ, এবং যুবক। তাহলে এক করতে হবে। তাহলে এখন জানতে হবে আপনার কত। তাহলে কে কে জানি আমার কত, আপনার কত? তাহলে উনি নর্মাল, ওনার 1, আর ওনার তো দেখছেনই চেহারা। এদিকে আসেন, সবার একটু দেখাই। আমার ভাই কিন্তু, হ্যাঁ, মানে ভাই না, মানে মানার ভাই আর কি। এ দেখেন আমাদের চেহারা কি মিল আছে নাকি? হ্যাঁ, তো যারা আমরা মানি আমাদের চেহারা প্রায় কাছাকাছি হবে। অনেকে বুঝে না এটা, কারণ যে একই নিয়ম মানে, যেমন ওনার চেহারা, হ্যাঁ, আমি দেখলে বুঝবো ও লোকটা আমাকে মানে। আমাদের যারা মানবে, এই যে ওই যে ভাই বলছে মানে, কিন্তু পুরা মানে না, এই যে মাথায় আরে আপনি পেশেন্ট না, আপনাকে মানেন কিনা আমাকে পুরো মানেন না, তাই বললাম। পুরোপুরি মানলে আরও চেহারা, হ্যাঁ পুরো মানেন। যেমন জিমে ভর্তি হয়েছেন, গুড, তাহলে ঠিক আছে, তাহলে জিমে ভর্তি হন, বরফ থেরাপি করছেন, কফি এনামা করছেন, বোন বুঝছেন কি করে না করে জানেন তো? হ্যাঁ, তো অনেক কিছু মানে না যেটা মানা উচিত। শ্বাসের 6টা ব্যায়াম রেগুলার করেন কিনা, তো ওই যে মানলে আরও আমরা বুঝবো, আপনি বলতে হবে না যে আপনি পুরো মানলে আপনার চেহারা কেমন হবে আমি জানতে পারবো, তাকালে বুঝতে পারবো, বুঝছেন তো? উনি পুরোপুরি মানে, বুঝতে পারছেন? এই যে আমেরিকা থেকে আসছে, আয়সা চলে গেছে জিমে, প্রতিদিনই এখানে জিম করছে, আসছে 12 দিনের জন্যে, তা সকালে আইসে সে জিমে যায়, বুঝতে পারছেন তো? মানলে এরকম চেহারা সুন্দর হবে। আর এই যে বলেন যে সুস্থ থাকার যে মজা, সেটা একটু জাস্ট বলেন এক কথায়। হ্যাঁ
এটা তো আপনার বলে বোঝানো যাবে না, যে করছে ও জানে। কারণ আমরা ঘুমাই মানে মৃত্যুর মতো ঘুমাই, শোয়ার সাথে সাথে নাই, এবং উঠি উঠি
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে আমারে বলে কি বালিশে মাথা লাগার আগে নাকি নাক ডাকা শুরু হয়, মানে কথার কথা বলতেছি, মানে ঘুম।
ঘুম। তারপর আপনার মোবাইলে কোনো অ্যালার্ম দিতে হয় না আমাদের, আমরা ফজরের নামাজ অটোমেটিক উঠে যাই,
হ্যাঁ, আজকের ঘটনা বলি, আজকে সকালে আমরা তো 4টায় উঠি, আজকে হয়েছে কি অ্যালার্ম দিতে মনে নাই, আরও দেখি 10 মিনিট না 20 মিনিট আগে উঠে বসে রয়েছি। ঘুম থেকে উঠে দেখি আরও 20 মিনিট বাকি, মানে যেহেতু অ্যালার্ম দিতে মনে নাই, ওই যে একটা আশঙ্কা ছিল, তো 20 মিনিট আগেই উঠে গেছি, বুঝছেন তো? দেখি যে 3:39, ঠিক আছে, আর এখন কি আর ঘুমানো যাবে? তা এখন বসে আর একটু ভালো করে যেমন সুন্নত ভালো করে ভালো করে পড়া যাবে, হ্যাঁ, তো এরকম অ্যালার্ম লাগে না। তারপর
অ্যালার্ম লাগে না। তারপর উঠলাম, উঠার পরে খিদা লাগে না, তখন খিদা নাই আমাদের সকালে কোনো খিদা নাই।
সকালে খিদে লাগে। আমি যেমন সকালে উঠে প্রায় 3 ঘন্টা ব্যাডমিন্টন খেলছি, প্রায় মাঠে ছিলাম আর কি। তো এই যে খাইছি কি এখনও কিছুই খাই না, এই যে একটু গ্রিন টি খেলাম, হ্যাঁ, আর একটা ওই যে জুস খাইছি।
মানে ওই যে আমাদের যে জুস বানায়, যে গ্রিন জুস, বিটরুট জুস আছে অনেক, স্মুদি, হ্যাঁ এরকম।
তারপর আপনার ওই মানে সিঁড়ি দিয়ে আমেরিকাতে সিঁড়ি দিয়ে একটা মেশিন আছে, এটাতে আমি মানে আস্তে আস্তে উঠতে উঠতে 100 তলা পর্যন্ত উঠতে পারি নর্মাল।
মানে 100 তলা বুঝছেন, মানে ওই যে আমরা যে 5 তলা উঠি, 10 তলা উঠি, তো ওই যে ওখানে আবার মেশিনটা ঘোরে, মানে সিঁড়ি, মানে আপনারা তো সিঁড়ি দিয়ে উঠেন, মানে এসকেলেটর, এটা হলো ওইটা নিচে নামে, আপনার ওখানে উঠতে হবে, বুঝেন নাই?
এরকম
অনেক জিমে আছে সিঁড়ি বাবা,
যে এরকম, হ্যাঁ এরকম উঠতে উঠতে 100 তলায় উঠলে 25 মিনিট আমি উঠতে পারি 100 তলায়। এবং আপনি যদি বলেন 500 তলায় উঠতে, এটাও সম্ভব, কারণ আমরা ওই উঠার মধ্যে রেস্ট নিতে পারি, উঠার মধ্যে আমরা রেস্ট নিয়ে আবার হার্টবিট ডাউন করতে পারি, আবার উঠতে পারি।
হ্যাঁ বুঝতে পারছেন? এটা শ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে করতে হয়।
শ্বাসের নিয়ন্ত্রণ, শ্বাসের ব্যায়াম যখন করবেন বেশি তখন এগুলি আপনি পারবেন।
তো এগুলো অনেক উঁচু লেভেলের ট্রেনিং।
তারপরে
যখন আপনি মনে করেন যে তিন কদম উঠে সিঁড়িতে হাঁপানি হয়, হ্যাঁ, তো তাদের জন্য বুঝতে পারছেন যে তাহলে আমাদের মানা মানে হচ্ছে আপনি 100 তলা 100 100, মানে আপনি 100 তলা উঠা এগুলো কিছু না, মানে কোনো কিছুই কিছু না, মানে অ্যাভারেজ পিপল আপনার ধারে কাছে নাই, সোজা কথা।
ওটা শুরু, মানে ব্যায়ামের শুরু এটা আমাদের, মানে শরীর গরম করা, তারপরে যা ডাম্বেল টাম্বেল এগুলি করে, তারপরে সুইমিং করে, তারপরে আপনার বরফ থেরাপি, সাউনা, জাকুজি এগুলি করা টোরা শেষ, তারপরে গোসল করা, তারপরে আমরা কাজে চলে যাই।
হ্যাঁ, মানে শরীর গরম করার জন্য 100 তলার,
একদম অন টাইমে দোকান খুলি আমরা।
বুঝতে পারছেন? তার মানে সকালে যেমন আমার আজকে কি সকালে ফজরের নামাজ পড়ে মসজিদে যে তো আগে চলে গেছি, সুন্নত অনেকক্ষণ ধরে পড়লাম, আজকে 15 মিনিট ধরে সময় পাইছি, হ্যাঁ, সুন্নত নামাজ পড়া। তারপরে যায় আপনার এসে ওই যে ব্যাডমিন্টন খেলে, তারপরে এসে এখানে ওই যে সনা করে বরফ থেরাপি করে, তারপর মানে আমরা মানে আপনাদের সেবা করার আগেই আগে নিজের সেবাটা করে নিই আর কি। এক হচ্ছে যে প্রথম সেবা হলো যে আপনি আখেরাতে জান্নাতে যাইতে পারবেন কিনা, কবরটা সুন্দর হবে কিনা, এগুলো সৌন্দর্য যদি না থাকে তাহলে তো আপনি কয়দিন পর তো মরেই যাবেন, তো আসল সঞ্চয় তো নিতে পারলেন না। তো প্রথম হলো আপনার নিজের আসল সঞ্চয় আগে ঠিক করতে হবে। এরপর হলো যে এখন যে মসজিদে নামাজ পড়বেন, এখন আপনি হেঁটে যেতে পারেন কিনা, তারপর জামাতে নামাজ পড়বেন, আপনার মাজা ঠিক আছে কিনা, গিরা ঠিক আছে কিনা, তো আপনার সুস্থতা নিশ্চিত করা। তারপর হচ্ছে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া, যেন আমি এটা রেগুলার করে যেতে পারি। তারপর হচ্ছে সমাজ সেবা করা বা মানুষের কল্যাণে কাজ করা, বুঝতে পারছেন? তা মানুষ কি করে, এই নিজেরটা না করে অনেকে সমাজ সেবা করে, তারপর নিজে নামাজ পড়তে পারে না, তারপর নিজের মানে ভালো করে ওই যে সেজদা দিতে পারে না, তারপর হচ্ছে অনেক সময় রোজা রাখতে পারে না। যেমন আপনি মনে হয় এখন রোজা রাখতে কষ্ট হওয়ার কথা, আপনার রোজা রাখতে পারে না। তারপরে অনেকে আছে ওই ঠেলা গাড়িতে যায় ওমরা করে, হ্যাঁ, তারপর সাই করতে পারে না, তাওয়াফ করতে পারে না, কিছুই করতে পারে না, এরকম অনেকেই আছে। তো এখন ইবাদত করার যে যোগ্যতা সেটাও চলে যায়, পুরুষত্ব থাকে না, নারীত্ব থাকে না। ওই যে মেয়েটা আসো না, ওর বুকে লোম গজার বা দাড়ি মোছ হচ্ছে, তো ওর তো নারীত্ব নিয়ে টানাটানি, ও মেয়ে তো আর মেয়ে থাকলো না, হ্যাঁ, মেয়ে হয়ে যায় পুরুষদের মতো আর পুরুষ হয়ে যায় মেয়েদের মতো। এরকম আমাদের বিকৃতি ঘটে। হ্যাঁ, আমাদের চলাফেরার বিকৃতির ফলে, খাবারের বিকৃতির ফলে, হ্যাঁ, আমাদের ঘুমের বিকৃতির ফলে আমরা নিজেরা বিকৃত হয়ে যাই।
এই বিকৃতি থেকে বাঁচার জন্যে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, চলুন নিজেকে ভালোবাসি, নিজের যত্ন নেই, নিজেকে সময় দেই, নিজের জন্য ইনভেস্ট করি। আমি একটা ভালো খাবার খেলাম, আমি একটা ভালো জুতা কিনলাম যেটা দিয়ে দৌড়াবো, আমি একটু জিমে গেলাম, কয়টা টাকা খরচ করলাম, আমি একটা ভালো প্রোডাক্ট নিলাম, এটা হলো নিজের জন্য investment. So invest for yourself, যাতে পরে আপনার ওই ওষুধ খেয়ে পচতে না হয়, অপারেশন করে পচতে না হয়। So you must invest time for yourself, যে আপনার ব্যায়ামের একটু সময় বের করা, ঘুমের সময় বের করা, নিজের যত্ন নেওয়ার একটা টাইম বের করা, হ্যাঁ, ঘাসে হাঁটার জন্য টাইম বের করা। হ্যাঁ, যেমন এখন আমরা কিন্তু অফ গ্রিডে চলে যাব, আমরা এখন নেটওয়ার্কের বাইরে চলে যাব একটু পরেই দেখবেন। চেষ্টা করবেন 9টা 10টার ভিতর ঘুমাতে যেতে, তারপর সারাদিন আছে, আপনি রাতে যতটুকু ঘুমান, সকালে বা পরবর্তীতে বা দুপুরে মোট ঘুমাতে হবে 7 থেকে 8 ঘন্টা, কোনো অসুবিধা নেই। আপনি যখনই মানে ব্যায়াম আপনি যে কোনো একটা সময় করলে হলো, সন্ধ্যার আগে, আপনি বিকেলে করতে পারেন, আপনি এগুলো নিয়ে আপনার ডাক্তারের সাথে আলোচনা করবেন, আপনার ব্যাপারগুলো, আমার সাথে না। I am not discussing you with personal matters now. So আপনি আপনার রুটিন ঠিক করার জন্য আপনার ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে, you must discuss with them যে আপনি কি করবেন। কিন্তু আমি তো বলেই দিলাম যে আপনি মোট 7-8 ঘন্টা আপনি ঘুমান, 9টা 10টায় ঘুমাতে যান, এরপর আপনি তাহাজ্জুদ পড়েন, যা ইচ্ছা তাই করেন, এরপর আবার ঘুমান, অসুবিধা নেই, আবার নামাজ পড়েন, আবার ঘুমান, অসুবিধা নেই। তারপর একটা সময় যে আমি ঠিক আছে বিকেলে খেলাধুলা করবো। সো আপনার রুটিন তো আপনি ঠিক করবেন, আমি তো ঠিক করে দিব না। আপনার রুটিন তো আমি ঠিক করে দিব না, আপনাকে নলেজ দিব, আপনি আপনার মতো রুটিন সাজাবেন। আপনার রুটিন আমি কেন করে দিব? আপনি করতে পারতে হবে। এই করতে পারার জন্য এতক্ষণ ধরে বক্তৃতা দিতেছি। হ্যাঁ, নিজের রুটিন যেন নিজে ঠিক করে। আরও 2600 ভিডিও আছে ইউটিউবে, দেখেন, দেখা নিজের রুটিন নিজে ঠিক করেন, নিজের খাবার নিজে ঠিক করেন, নিজে ভালো হচ্ছেন কিনা নিজের প্রোগ্রেস দেখেন, ওই যে ওনার মতো ওনার বডি ল্যাঙ্গুয়েজ বুঝেন, বুঝে আপনার জন্য কোনটা ভালো সেটা আপনার আর একটা লাইফ। এখানে আজকে আমি ডাকি যারা আমাকে ফলো করে ভালো হয়েছে, 10টা লোক ডাকলে 10 জন 10 রকম কথা বলবে, কিন্তু 10 জনই আমাকে মানে 10 জনের ফর্মুলা একই ফর্মুলা, কিন্তু 10 জন 10 রকমভাবে সাজাইছে। আমরা ঠিক না বাবা?
জি, আমি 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 করছি কি আপনার প্রথম যখন আমি মোটা ছিলাম 110 পাউন্ড ছিলাম, 110 পাউন্ড, হ্যাঁ, 110 কেজি, সরি, 110 কেজি ছিলাম।
যারটা সে সাজাবে, আমি তো সাজাবো না। হ্যাঁ, 110 পাউন্ড। হ্যাঁ
তখন আমি ছবি তুলে চেহারা ছবি তুলে রাখছি ক্লোজ করে, মানে একদম ক্লোজ পিকচার নিয়েছি যে আমার চেহারাটা কতটুকু বড়। এক সপ্তাহ পরে আবার ছবি তুলছি, 2 সপ্তাহ পরে আবার ছবি তুলছি, সব ছবি সেভ করে হার্ট দিয়ে রাখছি, মানে সেভ করে রাখছি। দেখতে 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 তখন কমতেছে, তখন তো বুঝছি যে কাজ হইতেছে। এরপরের মাসে আবার ছবি তুলছি, এরপরের মাসে আবার ছবি তুলছি, এভাবে করতে করতে আস্তে আস্তে এরকম চিকন হয়ে গেছে চেহারা।
হ্যাঁ, এখন কয় কেজি?
এখন আপনার 60 কেজি পর্যন্ত আসছিলাম, এখন আপনার 80-র কাছাকাছি চলে গেছে আবার।
হ্যাঁ, তাই যে এখন বলেন তো উনি যে 60 কেজি হয়েছিল আর এখন 80 কেজি, তো এখন কোনটা ভালো, 60 ভালো না 80 ভালো?
তো তাহলে ওনার ক্ষতি হয়ে গেছে না, আরও বাড়ছে ওজন? হ্যাঁ, যারা বোঝে না এরা হাসতেছে। এটা হলো যে উনি মাসেল বিল্ড করছে, উনি 60 কেজি হয়েছে ফ্যাট বার্ন করে, তো 110 কেজি থেকে 60 কেজি হয়েছে, তাহলে কয় কেজি ফ্যাট বার্ন করছে? 50 কেজি। তারপরে এখন মাসেল বিল্ড করছে প্রায় 20 কেজি। তো 20 কেজি মাসেল বিল্ড করা অনেক বেশি কঠিন। হ্যাঁ, মানে 60 কেজি ওজন কমানোর চাইতে অনেক বেশি কঠিন হলো 2 কেজি মাসেল বানানো।
রেগুলার করতে হবে বেশি।
এটা উনি হাড়ে হাড়ে টের পাইতে আছে, ওই যে ওই চশমা ভদ্রলোক।
আর আপনার বয়স যখন বাড়বে আর আরো
আর যত বয়স বাড়বে তত আরও কম আপনার মাসেল হবে।
কম,
তো এই জন্য মাসেল বিল্ড করা সো টাফ। সো আসল যে কাজটা করছে, আপনারা ভাবছেন ওজন কমাইছে এটা জটিল কাজ করছে, জি না, ওই যে মাসেল বানাইছে এইটা হলো কঠিন।
এটা কঠিন।
তো ওই যে 20 কেজি মাসেল বানাইছে এটা মোর টাফ, কারণ এখানে অনেক ঘাম জড়াইতে হয়েছে, অনেক ওই যে বললাম যে এখনও এসে জিমে যাচ্ছে, এই যে ডেডিকেশন, খাওয়ার ব্যাপারে ভালো প্রোটিন বেসড খাবার খাওয়া, আর্লি ঘুমানো, 8 ঘন্টা ঘুমানো, এগুলো ছাড়া মাসেল বিল্ড হবে না। আর যতদিন আপনার মাসেল পাম্প করবে আপনি হলেন তরুণ, সজীব, হ্যাঁ, এবং যুবক। আর যখনই আপনার মাসেল পাম্প করবে না, মাসেল চলে যাবে, আর চেষ্টা করে আনতে পারবে না, আপনি বার্ধক্যে জয়েন করছেন, আপনি এবার বুড়াগো দলে, এবার আস্তে আস্তে কবরের দিকে যান, আপনি ওখানে চিন্তা করেন, আপনি আর এদিকে আইসেন না। যৌবনের চিন্তা আপনি বাদ দেন, নতুন বিয়ে করার চিন্তা বাদ দেন, এখন কবরের চিন্তা করেন, মানে গেছে, সব গেছে, শেষ। বুঝতে পারছেন? তো যারা পেশি হারাবে, পুরুষত্ব সাথে সাথে হারাবে। আর যতদিন সে পেশি ধরে রাখবে, পেশি বাড়াতে পারবে, পেশির মানে ইয়ে করতে পারবে, মানে ন্যাচারালভাবে, not for hormone, steroid, এটা not like that. যখন ন্যাচারালভাবে সে পারবে, তার মানে সে এখন আবার নতুন জীবন শুরু করার তার সব কিছুই আছে, সে আবার নতুন স্বপ্ন দেখতে পারবে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে কথা। এটা ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন, শিখেন এবং মানেন। ঠিক আছে ইনশাল্লাহ। তো thank you ভাই, অনেক ধন্যবাদ।
Thank you.
তাহলে এখানে খেয়াল, জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।